আসসালামু আলাইকুম everyone, welcome to Dubai burqa collection. নতুন নতুন আপডেট ডিজাইনের বুরকা নিয়ে ছোট্ট একটা ভিডিও শেয়ার করলাম আপনাদের সাথে। ভিডিওটা শেষ পর্যন্ত কন্টিনিউ করবেন, আশা করি সুন্দর সুন্দর বুরকা আমাদের কাছে পেয়ে যাবেন। অরিজিনাল দুবাই থেকে ইম্পোর্ট করা অথেন্টিক ইউনিক ডিজাইনের আপডেট কালেকশন, হাই কোয়ালিটি ব্র্যান্ডের ভালো মানের বুরকা যদি প্রয়োজন হয় দুবাই আবায়া কালেকশনের Facebook page, YouTube channel, TikTok, Instagram visit করে দেখতে পারেন। সুন্দর সুন্দর নতুন নতুন ইউনিক ডিজাইন আপডেট কালেকশনের মধ্যে খুবই হাই কোয়ালিটি ব্র্যান্ডের ভালো মানের বুরকা পেয়ে যাবেন আমাদের কাছে। আমাদের কাছে সব ধরনের বুরকা পেয়ে যাবেন। আমব্রেলা মডেল, কোটি সিস্টেম, এমব্রয়ডারি কাজের ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি করা বিভিন্ন স্টাইলের নতুন মডেলের ইউনিক ডিজাইনের আপডেট কালেকশনগুলো আমরা দুবাই থেকে ইনপুট করে থাকি। আমব্রেলা মডেলের মধ্যে এমব্রয়ডারি কাজের একটা ডিজাইন দেখাচ্ছি। ফুল বডিতে এমব্রয়ডারি কাজ, ব্ল্যাকের উপরে তৈরি করা খুবই জনপ্রিয় একটা ডিজাইন। সাইজ অ্যাভেলেবেল আছে বান্ন, চুয়ান্ন, ছাপ্পান্ন সাইজ অ্যাভেলেবেল পেয়ে যাবেন। যার যে ডিজাইনটা মডেলটা পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন মডেলের কিছু কোটি সিস্টেম বুরকা দেখাবো আপনাদেরকে। প্রিন্টের একটা ডিজাইন নিয়ে আসলাম, দুবাই থেকে ইম্পোর্ট করা, দুবাই লেস দেওয়া প্রিন্টের একটা ডিজাইন, আলাদা আলাদা টু পার্ট কোটি, ইনার, হিজাব, বেল একসাথে থাকবে। যার যে কালার, ডিজাইন, মডেল পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর হাই কোয়ালিটি ব্র্যান্ডের বুরকা, আলাদা আলাদা টু পার্ট, ভিতরে ইনার থাকবে, ক্র্যাপ কাপড় দিয়ে তৈরি করা ইনার এবং দুবাই লেস দেওয়া। কালার কম্বিনেশন, কাপড়ের কোয়ালিটি, কাজের কোয়ালিটি, ফিনিশিং উন্নত মানের। ডেলিভারি ম্যানের সামনে চেক করে নিতে পারবেন, এক টাকাও অগ্রিম দিতে হবে না। পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে পেমেন্ট করতে পারবেন। নতুন মডেলের আনকমন ডিজাইন, ইউনিক ডিজাইনের আপডেট কালেকশন, হাই কোয়ালিটি ব্র্যান্ডের বুরকা, ভালো মানের আনকমন আনকমন ডিজাইন পেয়ে যাবেন আমাদের কাছে। হিজাব সহ থাকবে, ম্যাচিং করা প্রত্যেকটা ডিজাইনে হিজাব সহ পেয়ে যাবেন। আলাদা আলাদা টু পার্ট কোটি সিস্টেম, এই ধরনের সুন্দর সুন্দর কালেকশন, অনেকগুলো ডিজাইন, অনেকগুলো মডেল আছে। যার যে কালার, ডিজাইন, মডেল পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ইমো নাম্বার আছে, ওই নাম্বারে যোগাযোগ করে অর্ডার কনফার্ম করতে পারবেন। আলাদা আলাদা টু পার্ট, ভিতরে সিওয়াই ফ্যাব্রিক্সের ইনার থাকবে। যার যে কালারটা পছন্দ হবে সেটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই সুন্দর সুন্দর নতুন নতুন মডেলের ডিজাইনের মধ্যে কোটি সিস্টেম, অনেকগুলো ডিজাইন আছে, অনেকগুলো কালার আছে, আনকমন ডিজাইন আছে, ইউনিক ডিজাইন আছে। আপডেট কালেকশনের মধ্যে আমরা দুবাই থেকে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো সংগ্রহ করে থাকি আপনাদের জন্য। যার যে কালার, ডিজাইন পছন্দ হবে স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। খুবই হাই কোয়ালিটি ব্র্যান্ডের বুরকা দুবাই আবায়া কালেকশনে পেয়ে যাবেন। আমাদের শোরুম হচ্ছে চট্টগ্রাম কেয়ারি ইলেশিয়াম শপিং মল, দ্বিতীয় তলায়, Parrot Corner, College Road, Chawkbazar, Chattogram. যারা চকবাজার আশেপাশে আসছেন আপুরা, আপনার শোরুম ভিজিট করে ডিসকাউন্ট প্রাইসে এই ধরনের সুন্দর সুন্দর বুরকা পেয়ে যাবেন।
অর্গানজা ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা খুবই সুন্দর একটা প্রিমিয়াম কোয়ালিটির উন্নত মানের ব্র্যান্ডের বোরকা দেখাবো। আলাদা আলাদা টপ পার্ট, কুটি, ইনার, হিজাব, বেল একসাথে একসাথে থাকবে। লম্বা হিজাব পেয়ে যাবেন, একসাথে ম্যাচিং করা হিজাব সহ পেয়ে যাবেন। খুবই সুন্দর আরামদায়ক একটা ডিজাইন, অর্গানজা ফ্যাব্রিক্স দিয়ে তৈরি করা। যে কোনো বিয়ের অনুষ্ঠান, পার্টি অনুষ্ঠানে এই ডিজাইনটা ক্যারি করতে পারবেন। ফুল হাতা, স্লিপ ইনার থাকবে। ইনারটা হচ্ছে সিওয়াই ফেব্রিক্সের ইনার, আলাদা আলাদা টু পার্ট, অর্গানজা ফেব্রিক্স এবং সিওয়াই ফেব্রিক্সের উপরে কম্বিনেশন করে তৈরি করা এই নতুন মডেলের ডিজাইন। সাইজ অ্যাভেলেবেল আছে, যার যে সাইজ সে সাইজের মধ্যে আমাদের কাছে পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর নতুন স্টাইলের নতুন মডেলের আমব্রেলা মডেলের মধ্যে এমব্রয়ডারি কাজের একটা ডিজাইন নিয়ে আসলাম। ব্ল্যাকের উপরে এমব্রয়ডারি কাজ, ফুল বডিতে এমব্রয়ডারি কাজ থাকবে, হিজাব থাকবে এবং টাসলেট থাকবে, কোমরের বেল। আপনি চাইলে এই ডিজাইনগুলো যে কোনো স্টাইলে ক্যারি করতে পারবেন, কোটি সিস্টেমও ব্যবহার করতে পারবেন। আর সামনে দিয়ে বাটন করা সিস্টেম আছে, বাটন সিস্টেমও ক্যারি করতে পারবেন। আর খুবই সুন্দর একটা প্রিন্টের একটা ডিজাইন নিয়ে আসলাম, ইন্দোনেশিয়ান শিফন কাপড় দিয়ে তৈরি করা, ফুল বডিতে প্রিন্টের কাজ থাকবে, স্টোনের কাজ থাকবে, আর একসাথে হিজাব সহ থাকবে, আলাদা আলাদা টো পার্ট। এই ধরনের সুন্দর সুন্দর বোরকা আপনি চাইলে আমাদের কাছ থেকে পাইকারিও নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশে পাইকারি ডেলিভারি দিয়ে থাকি। যাদের শোরুম আছে অথবা ফেসবুক পেজ আছে, যারা অনলাইনে বিজনেস করেন অথবা শোরুমে বিজনেস করেন, আপনাদের জন্য সুবর্ণ সুযোগ। ডিসকাউন্ট প্রাইজে দুবাইয়ের অরিজিনাল বোরকা যদি প্রয়োজন হয় আমাদের কাছে যোগাযোগ করবেন। আমাদের কাছে অনেকগুলো কালেকশন আছে, অনেকগুলো ডিজাইন আছে। যে কোনো ডিজাইন, যে কোনো মডেল কাস্টমাইজ করে আমরা ডেলিভারি দিয়ে দিয়ে থাকি। সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া যাবে। আর অন্য কোনো কান্ট্রিতে, অন্য কোনো দেশে যদি বিজনেস করার জন্য আপনার যদি শোরুম থাকে, দোকান থাকে, আমাদের কাছ থেকে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো পাইকারিও নিতে পারবেন। আমরা দুবাই থেকে সারা ওয়ার্ল্ডে পাইকারি ডেলিভারি দিয়ে থাকি। Qatar, Malaysia, Indonesia, Saudi Arab, যে কোনো কান্ট্রিতে আপনি চাইলে এই ধরনের সুন্দর সুন্দর কালেকশনগুলো সংগ্রহ করে আমাদের কাছ থেকে বিজনেস করার জন্য সংগ্রহ করে রাখতে পারেন। আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বার এবং ফেসবুক পেজে যোগাযোগ করবেন অথবা শোরুমে এসে যে যোগাযোগ করে এই ধরনের কালেকশনগুলো, আমাদের কালেকশনগুলো দেখতে পারেন। যে কোনো দেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি। যাদের এক পিস দুই পিস ব্যবহার করার জন্য, বিয়ের অনুষ্ঠান, বাড়ি অনুষ্ঠানের জন্য, রেগুলার ইউজ করার জন্য বোরকা লাগবে, এই ধরনের কুটি কুটি সিস্টেম অনেকগুলো ডিজাইন মডেল আছে। সব ধরনের বোরকা আমাদের কাছে পেয়ে যাবেন। আমাদের ফেসবুক পেজ ভিজিট করে দেখবেন, ইউটিউব চ্যানেল ভিজিট করে দেখবেন, ইনস্টাগ্রাম, টিকটক ভিজিট করে দেখবেন। সবগুলো ডিজাইনের আপডেট দেওয়া আছে। যার যে কালার ডিজাইন পছন্দ হবে সেই কালারটা স্ক্রিনশট নিয়ে যোগাযোগ করবেন। এক টাকাও অগ্রিম দিতে হবে না। পার্সেল হাতে পেয়ে ডেলিভারি ম্যানের সামনে চেক করে পেমেন্ট করে আপনি পার্সেল নিয়ে নিতে পারবেন। এই ধরনের সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য আমাদের ফেসবুক পেজকে ভিজিট করে দেখবেন, ফেসবুক পেজ ফলো দিয়ে রাখবেন, ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব দিয়ে রাখবেন। নতুন আপডেট ডিজাইনের মডেল আসলে আপডেট পেয়ে যাবেন সবাই।